Guys, welcome to my YouTube channel. বন্ধুরা, আজ আমরা মাধ্যমিকের ভূগোল সাজেশন আলোচনা করব। দেখো প্রশ্নমান তিনের পাঁচের, দেখো নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপের সংক্ষিপ্ত বিবরণ দাও। দুইয়ে দেখো হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপের বর্ণনা দাও। তিনে হিমবাহের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপের বর্ণনা দাও। চারিতে দেখো উদাহরণসহ বিভিন্ন প্রকার বৃষ্টিপাতের সম্পর্কে আলোচনা করো বা সংক্ষেপে লেখো। পাঁচে মৌসুমী জলবায়ু অঞ্চলের বৈশিষ্ট্য, জোয়ার ভাটার প্রভাব ও ফলাফল লেখো। জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলি ব্যাখ্যা করো। সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি ব্যাখ্যা করো। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করো। হুম পশ্চিমবঙ্গে দেখো, এরপর নয়ের প্রশ্ন, পশ্চিম হিমালয় পার্বত্য অঞ্চলে ভূপ্রকৃতির বিবরণ দাও। দশে দাক্ষিণাত্য মালভূমি অবস্থান ও ভূপ্রকৃতির বৈশিষ্ট্য লেখো। এগারোতে উত্তর ও দক্ষিণ ভারতের নদ নদীগুলির বৈশিষ্ট্য। ভারতে আচ্ছা, এরপরে সাদৃশ্য বা বৈসাদৃশ্য পড়তে পারে উত্তর দক্ষিণ ভারতের নদী নদ নদীগুলোর। বারো দেখো বৃষ্টির জল সংরক্ষণের পদ্ধতিগুলি আলোচনা করো। তেরোতে ভারতে জলবায়ুর বৈশিষ্ট্য লেখো। চোদ্দোই ভারতের জলবায়ুতে মৌসুমী জলবায়ুর প্রভাব আলোচনা করো। এরপর আমরা যাই পরের পাতায়। দেখো পনেরো কোশ্চেন, দেখো মৃত্তিকা ক্ষয় কীভাবে প্রতিরোধ করা হয় তার উপায়গুলি লেখো। দশে ধান উৎপাদনে ভৌগোলিক ও অনুকূল পরিবেশের বিবরণ দাও। এখানে কফি চাষের উপযুক্ত ভৌগোলিক অনুকূল পরিবেশের বিবরণ দাও। ভারতে মোটরগাড়ি শিল্পের সমস্যা ও বিকাশের সম্ভাবনা আলোচনা করো। ভারতীয় কৃষিতে জলসেচের প্রয়োজনীয়তা সম্পর্কে লেখো। কুড়িতে ভারতের জলবায়ু নিয়ন্ত্রকগুলি লেখো। একুশে গম চাষের অনুকূল ও ভৌগোলিক পরিবেশ। বাইশে চা চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ সম্পর্কে বর্ণনা করো। তেইশে পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলি কী ছিল? চব্বিশে পশ্চিম ভারতে অধিক সংখ্যায় পেট্রো রসায়ন শিল্প গড়ে ওঠার কারণ কি? পঁচিশের কোশ্চেন দেখো ভারতে অসম জনবন্টনের কারণ আলোচনা করো। ছাব্বিশে ভারতের নগরায়নের সমস্যাগুলি আলোচনা করো। তো এই হলো তোমাদের মাধ্যমিকের ভূগোলের সাজেশন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করো আর কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।